আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো পায়ের গোড়ালি ব্যথায় হোমিওপ্যাথি। পায়ের গোড়ালির নিচে কিন্তু ব্যথা হয়, কারো কারো হয়, অনেকেরই হয়, পাও ফালান যায় না, খুবই কষ্টকর। হোমিওপ্যাথিকের তিনটা পারফেক্ট ওষুধের কথা বলবো আমি। এর যে কোনো একটা খাইবেন, ওই সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, দেখবেন যে সেরে যাবে। কি কি ওষুধগুলো? এক নম্বর হইল এন্টিম ক্রুড 200 পাওয়ার, অথবা মেডোরিনাম 200 পাওয়ার, অথবা রুটা 200 পাওয়ার। তে ভালো থাকুন বন্ধুগণ।